Hello friend, welcome my প্রবাসী ড্রাইভার ইউটিউব চ্যানেল। তো আমার চ্যানেলে আবার আপনাদের স্বাগতম। তো আমি আবার আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। জানো যে আজকে শনিবার, শনিবার স্পেশাল ডিউটি পানির। তো পানির ডিউটির জন্য আবার একটা নতুন ব্লগ নিয়ে, তো চলো আজকে দেখি রোডের হাল কি, তারপর যাব পানি উঠাতে, পানি উঠাবো। তো জানো যে আমি আগে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে কিছু ইনফরমেশন দিয়েছি সৌদি আসার জন্য, সৌদির নতুন ভিসার জন্য আমাদের কোম্পানি নতুন ভিসা দিয়েছে। তো ওই যারা ওইসব কাজ জানো, যারা ওইসব কাজ করতে পারবে তারা আসতে পারো, কোনো অসুবিধা নেই। একবার ভালো কোম্পানি, অসুবিধা নেই কোম্পানিতে কোনো। তো আগের ভিডিওটা দেখো, আগের ভিডিওটা দেখে যদি কিছু বুঝতে পারো তো ভালো, কমেন্ট করে জানায়ও যে আসবে কি আসবে না। তো তোমাদের নিজের কাছে ভাই, সৌদি আসতে চাও কি না চাও, নিজের দেশে থেকে ইনকাম করতে চাও, সেটা নিজের ব্যাপার, সেটা আমাদের কোনো মাইন্ড নাই, আমাদের কোনো ব্যাপার নাই। তো চলো, যার জন্য ব্লগ আমার, চলো রোডের ভিউটা দেখায় একবার, রোডের কীরকম হাল কি না কিছু। তারপরে যাব আমাদের সেন্টারে, সরি পানির কাজ, পানির ডিউটি আজকে পানি উঠাতে। তো চলো ভিডিওর লাস্ট অব্দি থাকো, ভিডিওর সাথে থাকো। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ সিটির মধ্যে এখন সেরকম ট্রাফিক নেই, কেন শনিবার, শনিবারে জানো প্রতি শনিবারে একটা নতুন নতুন ব্লগ দিই। শনিবারে রিয়াদ ট্রাফিক মানে সিটির মধ্যে রিয়াদের ট্রাফিক হয় না। আর আমি সকাল সকাল ডিউটি যাচ্ছি, এখন বাজছে সাতটা দশ। তো সাতটা দশ মানে আজকে আমার সকালের ডিউটি। তো আমি রুম থেকে বেরিয়েছি ছটার সময় বেরিয়েছি, ছটার সময় বেরিয়ে তারপর বাকালা জোয়া আর হ্যান ত্যান এদার ওদার করতে করতে আমার সাতটা মানে সাড়ে ছটা বেজে গেছে। তারপর আমি গাড়ি ছেড়েছি, সেখান থেকে আমার এইখান অবধি মানে সিটির মধ্যে ঢুকতে আমার সাতটা দশ বেজে গেছে। তো আমি আর দশ মিনিটের মধ্যে পৌঁছে যাব। তো আমাকে সিটি বিশ মিনিট আমি সিটি পার করে দেবো একটা সিটি। তো টেনশন নাই, আজকে পুরো রোড ফাঁকা, বুঝতেই পারছো রোডে কোনো ট্রাফিক নাই, কিছু নেই। আর আসমানের হালটা একটু খারাপ, মেঘলা মেঘলা আবহাওয়া, মনে হচ্ছে পুরো ধোয়া ধোয়া উড়ে বেড়াচ্ছে। তো মানে এখনকার গরমের টাইম কি বলবো, গরমের টাইমে মৌসুমের কোনো ঠিকঠাক থাকে না, কখন কি হয় না হয় কিছুই বুঝতে পারা যায় না। তো চলো ভিডিও বেশি বড় না করে চলো আমি যাই আমার যে পানির ডিউটি, পানি উঠাই, পানি উঠাবো, খালি বোতল উঠাবো, খালি বোতল উঠানোর পর আবার ভর্তি বোতল উঠাবো, মানে ভর্তি বোতল উঠানোর পর আবার সব পার্সেলে পার্সেলে দিয়ে আসবো। মানে শনিবারে কি বলবো, একটা প্রচুর হেডেকের কাজ, মানে পানির কাজ। যারা যারা ভাই বন্ধুরা ব্রাদাররা যারা কাজ করে পুরো হপ্তাহ, তাদের জন্য মানে খাওয়ার পানি এটা কোম্পানি দেয় তাদের জন্য খাওয়ার পানি, কারণ এখানে খাবার পানি থাকে না, তো এখানে কিনে আনতে হয়, তো কোম্পানি কিনে এনে দেয় খাওয়ার পানি। বুঝতেই পারছো কোম্পানি মানে কতটা দয়া শরীর।
তো চলো ভিডিও বেশি বড় না করে যাই পানি লোড করতে, দিয়ে দেখাচ্ছি। ভিডিও লাস্ট অবধি থেকো, ভিডিওর সাথে থেকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। নতুন নতুন ইনফরমেশন ভিডিও তো আমি প্রতিনিয়ত দিতেই থাকি। এই তো দুদিন আগে দিলাম, কাল পরশু দিয়েছিলাম যে তোমার আমাদের কোম্পানি এখন লোক নিচ্ছে, কিন্তু ইন্ডিয়ান নিচ্ছে, সেরকম একটা ভিডিও বানিয়েছিলাম। তো আমাদের দেশি লোক যখন নেবে তখন আবার একটা ব্লগ বানিয়ে ছেড়ে দেবো, টেনশন নেই, দেশিরা টেনশন নেবে না। ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ চলে এসেছি আমি পানির বোতল লোড করতে। এখানে এখন খালি বোতল, এগুলো লোড করব, এগুলো লোড করে নিয়ে গিয়ে তারপর লোড ভর্তি বোতল নিয়ে আসবো আবার। তো খালি বোতল কত দেখতে পাচ্ছ, আমার গাড়িতে অলরেডি গাড়ি ফুল হয়ে গেছে। তারপরে গাড়ি ফুল হওয়ার পরে আবার ওই বোতল এখনো এক্সট্রা আছে, তো এগুলো সবকে আমাকে একবারে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পর আবার ওইখানে ভর্তি বোতল নিয়ে আসতে হবে। তো দেখতে পাচ্ছ আমার গাড়িতে খালি বোতল লোড করছে। আর এটা হচ্ছে সুপারভাইজার, ওইগুলো হচ্ছে সব লিভার, ওগুলো কাজ করে। তো দেখতে পাচ্ছ আমি খালি করে দিয়েছি বোতল। তো এই দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ভর্তি বোতল, তো এগুলো আমার গাড়িতে লোড হবে। আর দেখতে পাচ্ছ দুটো গাড়ি মিলে পানি এনেছে, তো আমার গাড়িতে লোড হবে একশো পঞ্চাশটা বোতল লোড হবে টোটাল। তো আমার গাড়িতে একশো পঞ্চাশটা বোতল নিয়ে আমি পার্সেলে পার্সেলে দেবো। আর দেখতে পাচ্ছ এরা এই সাইডে পানি গাড়ির যারা মানে কাজ করে, পানি গাড়ির ড্রাইভার, পানি গাড়ি হেল্পার।